পশ্চিম মেদিনীপুর জেলায় এবার উচ্চমাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা 27,967। এর মধ্যে ছাত্র সংখ্যা 12,925, ছাত্রীর সংখ্যা 15,042। জেলায় মোট 72টি সেন্টারে পরীক্ষা হবে। প্রত্যেকটি সেন্টারের জন্য বিশেষ প্রয়োজনীয় ব্যবস্থা রাখা হয়েছে মাধ্যমিকের মতোই। পশ্চিম মেদিনীপুর জেলার একটি অংশ জঙ্গলমহল এলাকা, আর জঙ্গলে হাতি থাকায় পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছানোর জন্য বিশেষ ব্যবস্থা রাখা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। প্রশাসনের উদ্যোগে বন দপ্তরের বিশেষ টিম থাকছে জঙ্গলের রাস্তায়। পরীক্ষার্থীদের যাতায়াতের পথে যাতে হাতির মুখে পড়তে না হয় বা হাতির সম্মুখীন হলে কোনো সমস্যায় পড়তে না হয়, সেদিকে নজর রেখে বন দপ্তর বিশেষ ব্যবস্থা রেখেছে বলে জানা গিয়েছে।
ওইখানটা আমাদের বসতে হবে, এই টার্নিংটা।
জং।
জঙ্গলের প্রটেক্ট হয়ে যাবে, কাজে যাবো। একটু রাস্তায় দেখছি।
চলো সুজিতা।